বুবু কি বেড়ে বাচ্চাটা ভাঙ্গাচ্ছি।
চুলগুলো একবারে শুষ্ক হয়ে গেছে, কয়দিন থেকে যত্ন নেওয়া হয় না, সময় পাই না, একদমই যত্ন নিতে পারি না।
কি খাও
যত্ন না নেওয়ার কারণে চুলগুলো একবারে কেমন হয়ে গেছে।
কি
যদি কন্টিনিউ ওর চুলে আমি যত্ন নিই, এত চুল সিল্কি থাকে, এত মলিন থাকে।
আজু
ওর চুল আরো বড় ছিল, আমি কাটে দিছি, চুলটা অনেক বড় ছিল।
পুঁটি মাছ খাবে না? হ্যাঁ, পুঁটি মাছটা নিয়ে নেবে।
আসো আসো,
আমার
আচ্ছা যাও, দিয়ে দাও, ওদিকে যাও, পেয়ারাটা মারো। ডিম পারলো, ছয়টা ছিল, সাতটা এসে
কয়টা? তিন তিন কয়টা পারছে?
কয়টা ডিম?
সাতটা। আচ্ছা সবগুলাই দিব না, একটা দিব।
আমি
বাইরে বাইরে বাইরে।
আজকে দুধ কতটা হয়েছে? দুধ
আজকে দেড় কেজি।
দেড় কেজি
হুম,
মাত্র।
ডিম নিয়ে পালাইলো, এই দিব হাতের মধ্যে পানি। আবার নিচ্ছে, সরা পিছাও, আ মুরগিটাকে পিটাও, মুরগিটাকে পিটাও।
লেবু কাটবে এখন, লেবু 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 দিকে দিকে দিক দিক দিক। আমি আর মধ্যে রে রে রে
এগুলো তো রস অনেক।
হুম,
লেবুর রস পনিমারের মতো খাইতে। ও বাবা,
জানিস লেবু খাবা?
কি
খাও খাও।
এ চোখে যাবে, চোখে যাবে, চোখে যাবে,
এই নাও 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 নাও,
চোখে যাবে?
আ করো, আ করো,
যাবে না, নাও।
আমার দাও।
তোমার তো দাঁত নাই দুইটা।
চোখে যাবে, দেখি চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো।
হ্যাঁ ডিমটা ধরিও না, পড়ে যাবে। আবার নিচে দাঁড়াও, দাও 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 দাও, ডিমটা এখানে দিব, দাও।
ডিম তো পড়ে যাবে।
আমি কিন্তু ডিমের কুসুমটা দিব না, শুধু সাদা অংশটা দিব।
ডিমের কুসুমটা এত ভিটামিন
না, ডিমের কুসুম দেওয়া যাবে না, ডিমের কুসুম দেয় না, ডিমের এই সাদা অংশটা দেয়।
কেন? দেশি মুরগির ডিম।
বাটিটা থেকে মাথায় উঠা, বাটিটা উঠাই দিও।
এগারো লুকিয়ে লুকিয়ে তোরা কাবাগে
এভাবে চুলগুলা ফাঁক করে এই মাছ চুলের গোড়ায় দিতে হবে।
আমার ছেড়ে দাও,
এভাবে চুলের গোড়ায় দুই হাত দিয়ে আলগো করে লাগাই দিতে হবে।
তুমি দাও, তুমি দাও।
এই ছেলেটা একটুকু অশান্তি পায় না রে, এত দুষ্টামি করে।
ধরে মারবো না,
আবার কথা বলতেছে,
নাটি ধরে মারবো,
আমাকে মার দিবা? আমি তোমাকে দেখে থাকবো নাকি? মাথা নিচে করো, পড়ে যাবে দেখি, মাথা নিচে করে রাখো।
পেতে পেতে বাই করে দেবো।
আমার পেটে ভুটি বার করে দিবা?
হ্যাঁ,
আমি তখন তোমার কি করবো? তোমার দিক তাকায় দেখে থাকবো নাকি?
বলো তুমি আমার আদর করবা।
তোমার চামগুলা ফুটাই দিব আমার পেটে ভুটি বার করলে।
কেন পেতে পেতে বাই করে দেবো?
ভালো মাথা ভালো।
এমন পেতে পেতে বাই করে দেবো।
হুম
এমন মা পেতে পেতে বাই করে দেবো।
ভালোভাবে পুরা মাথাটা দু হাত দিয়ে মিক্স করে নিছি।
বাগিয়ে
এখন শুকানোর জন্য অপেক্ষায় থাকবো পাঁচ থেকে দশ মিনিট।
শুকানোর জন্য পাঁচ থেকে দশ মিনিট বাবু। আঙুল ধরে কে নুরি নুরে আচ্ছা।
পড়ে যাবে, পড়ে যাবে। কি হয়েছে, গোসল করবা?
হ্যাঁ, গোসল করছে, ঠান্ডা লাগবে। হ্যাঁ, সামনে না উঠেছে।
ঢুক। কিরে কি হয়েছে? এদিকে এসো, এদিকে এসো।
দাঁড়াও
কেন কেন
না।
তুই।